KBS group of কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি একটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা তোমাদের সাথে আলোচনা করব বিগত বছরে আসা বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী, যে প্রশ্নগুলি তোমাদের পরবর্তীতে যে সমস্ত পরীক্ষাগুলি হতে চলেছে তার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। বিশেষ করে food si পরীক্ষা এবং তোমাদের যে 12,000 কনস্টেবল নিয়োগ হতে চলেছে এই পরীক্ষার জন্যও কিন্তু এই প্রশ্নগুলি ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যারা যারা আমাদের এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো তারা অবশ্যই এই KBS group of coaching YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো বন্ধুরা, আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্নে বলা হয়েছে পম্পাস তৃণভূমি কোথায় দেখা যায়? তো এই পম্পাস তৃণভূমিটি কিন্তু দেখা যায় দক্ষিণ আমেরিকার যে আর্জেন্টিনা দেশটি আছে সেই আর্জেন্টিনা দেশে কিন্তু এই পম্পাস তৃণভূমি দেখা যায়। এই প্রশ্নটি কিন্তু বিগত বছরে বিভিন্ন পরীক্ষায় বারংবার এসেছে। দুই নাম্বার প্রশ্ন হবে, এটা গেইরি হয়ে গেছে, এটা পেইরি হবে, এটা হবে পেইরি। পেইরি তৃণভূমি কোথায় দেখা যায়? তাহলে এই পেইরি তৃণভূমি কিন্তু উত্তর আমেরিকার মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডা এই দুটি দেশের মধ্যে কিন্তু এই পেইরি তৃণভূমিটি দেখা যায়। তিন নাম্বার প্রশ্ন বলা হয়েছে ট্যাপস তৃণভূমি কোথায় দেখা যায়? তাহলে এই ট্যাপস তৃণভূমি কিন্তু রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে কিন্তু এই ট্যাপস তৃণভূমিটি দেখা যায়। তারপরের প্রশ্ন অর্থাৎ চার নাম্বার প্রশ্ন। চার নাম্বার প্রশ্নে বলা হয়েছে আলোর বিক্ষিপ্ত প্রতিফলন কিসের সাহায্য করে? তাহলে আলোর যে বিক্ষিপ্ত প্রতিফলন তার জন্য কিন্তু সাহায্য করে থাকে বায়ুমণ্ডলে ধূলিকণাগুলি কিন্তু এই আলোর বিক্ষিপ্ত প্রতিফলনের জন্য সাহায্য করে থাকে। পাঁচ নাম্বার প্রশ্ন। পাঁচ নাম্বার প্রশ্নে বলা হয়েছে, এটা শুদ্ধ বরফ হয়ে গেছে, এটা হবে শুষ্ক বরফ হবে, এটা শুষ্ক বরফ হবে। তাহলে শুষ্ক বরফ কি? তাহলে শুষ্ক বরফ কিন্তু বলা হয় যে কঠিন কার্বন ডাই অক্সাইড, যে কঠিন কার্বন ডাই অক্সাইড গ্যাসটি আছে CO2, এটাকেই কিন্তু শুষ্ক বরফ বলা হয়। ছয় নাম্বার প্রশ্ন। ছয় নাম্বার প্রশ্নে বলা হয়েছে নিষিদ্ধ নগরী কাকে বলা হয়? তাহলে এই নিষিদ্ধ নগরী কিন্তু বলা হয় লাসা, এই লাসা শহরকেই কিন্তু নিষিদ্ধ নগরী বলা হয়। সাত নাম্বার প্রশ্ন। সাত নাম্বার প্রশ্নে বলা হয়েছে সহস্র হ্রদের দেশ বলা হয় কাকে? তাহলে সহস্র হ্রদের দেশ এটা কিন্তু বলা হয় ফিনল্যান্ডকে, ফিনল্যান্ডকেই সহস্র হ্রদের দেশ বলা হয়।
8 নম্বর প্রশ্ন, 8 নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন দেশকে মুক্তার দ্বীপ বলা হয়? তাহলে মুক্তার দ্বীপ বলা হয় কিন্তু বাহারিন। এই বাহারিন দেশটাকে কিন্তু মুক্তার দ্বীপ বলা হয়। 9 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়? তাহলে এটা হয়তো সকলেই তোমরা জানো যে বাংলার অক্সফোর্ড কিন্তু বলা হয় নবদ্বীপকে। এই নবদ্বীপকেই কিন্তু বাংলার অক্সফোর্ড বলা হয়। 10 নম্বর প্রশ্ন, 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে গোলাপি শহর কাকে বলা হয়? তাহলে গোলাপি শহর কিন্তু বলা হয় জয়পুরকে। এই জয়পুরকে গোলাপি শহর বলা হয়। তাছাড়াও এটাকে কিন্তু জয়পুর হচ্ছে রাজস্থান রাজ্যের রাজধানী, আর এই রাজস্থান হচ্ছে ভারতবর্ষের সবথেকে বড় অঙ্গরাজ্য। 11 নম্বর প্রশ্ন, 11 নম্বর প্রশ্নে বলা হয়েছে সোনালী পশমের দেশ কাকে বলা হয়? তাহলে সোনালী পশমের দেশ কিন্তু বলা হয় অস্ট্রেলিয়াকে। আর এই অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি তোমরা যদি জেনে থাকো তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। 12 নম্বর প্রশ্ন, 12 নম্বর প্রশ্নে বলা হয়েছে রাজঘাট কার সমাধিস্থল? তাহলে এই রাজঘাট কিন্তু হয়ে যাবে মহাত্মা গান্ধীর সমাধিস্থল। এই সমাধিস্থলগুলিও কিন্তু ভীষণবার পরীক্ষায় এসেছে। আর এই রাজঘাটটা হয়ে যাবে তাহলে মহাত্মা গান্ধীর সমাধিস্থল। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 13 নম্বর প্রশ্ন, 13 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতের সবচেয়ে উঁচু সৌধচূড়া কোনটি? তাহলে ভারতের সবচেয়ে উঁচু সৌধচূড়া কিন্তু হয়ে যাবে কুতুব মিনার। এই কুতুব মিনার কিন্তু দিল্লিতে অবস্থিত। 14 নম্বর প্রশ্ন, 14 নম্বর প্রশ্নে বলা হয়েছে জৈন ধর্মের প্রথম তীর্থঙ্করকে? তাহলে এই জৈন ধর্মের প্রথম যে তীর্থঙ্কর তা কিন্তু হয়ে যাবে ঋষভদেব। আমরা যদি জৈন ধর্ম সম্বন্ধে কিছুটা জেনে থাকি তাহলে আমরা সকলেই জানি হয়তো যে জৈন ধর্ম কিন্তু টোটাল 24টি তীর্থঙ্কর ছিল, যার মধ্যে প্রথম হচ্ছে এই ঋষভদেব। এবং যদি বলা হয় 24তম তীর্থঙ্করকে তবে কিন্তু হয়ে যাবে মহাবীর। 15 নম্বর প্রশ্ন, 15 নম্বর প্রশ্নে বলা হয়েছে সুয়েজ খাল কোন দুই সাগরকে সংযুক্ত করেছে? তাহলে সুয়েজ খাল কিন্তু ভূমধ্যসাগর ও লোহিত সাগর এই দুটি সাগরকে সংযুক্ত করেছে। 16 নম্বর প্রশ্ন, 16 নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়? তাহলে ভারতের যে আহমেদাবাদ শহরটি আছে তাকেই কিন্তু ভারতের ম্যানচেস্টার বলা হয়। আর যদি বলা হয় তোমাদের উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়, তাহলে কিন্তু হয়ে যাবে কানপুরকে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়। আর যদি বলা হয় দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়, তখন কিন্তু হয়ে যাবে কোয়েম্বাটুর। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্নে বলা হয়েছে আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? তাহলে এই আইফেল টাওয়ার কিন্তু হয়ে যাবে প্যারিসে অবস্থিত। আর এই প্যারিস হচ্ছে ফ্রান্সের রাজধানী। আর তোমাদের একটি ভীষণ গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স যে 2024 সালে যে আমাদের রিপাবলিক ডে বা প্রজাতন্ত্র দিবস হলো 26শে জানুয়ারি, সেই দিন কোন দেশের রাষ্ট্রপ্রধান আমাদের প্রধান অতিথি হিসাবে ছিল? তাহলে কিন্তু সেটা হয়ে যাবে ফ্রান্স। ফ্রান্সের রাষ্ট্রপ্রধান যে এমানুয়েল ম্যাক্রন, তিনি কিন্তু প্রধান অতিথি হিসাবে আমাদের রিপাবলিক ডেতে এসেছিলেন। এবং এই প্যারিস হচ্ছে ফ্রান্সেরই রাজধানী, আর এই প্যারিসের মধ্যেই হচ্ছে তোমাদের এই আইফেল টাওয়ার অবস্থিত। 18 নম্বর প্রশ্ন, 18 নম্বর প্রশ্নে বলা হয়েছে স্ট্যাচু অফ লিবার্টি কোথায় অবস্থিত? তাহলে স্ট্যাচু অফ লিবার্টি এটা কিন্তু অবস্থিত হচ্ছে নিউ ইয়র্কে, আর এই স্ট্যাচু অফ লিবার্টিটি কিন্তু উপহার দিয়েছিল ফ্রান্স আমেরিকাকে। 19 নম্বর প্রশ্ন, 19 নম্বর প্রশ্নে বলা হয়েছে কততম সংশোধনী দ্বারা ভোটদানের অধিকার 21 বছর থেকে কমিয়ে 18 বছর করা হয়? তাহলে কিন্তু আগে ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিক 21 বছর হলে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারত, কিন্তু 61তম সংবিধান সংশোধনের মাধ্যমে তার বয়স কিন্তু কমিয়ে 21 থেকে 18 করা হয়। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে 61তম সংবিধান সংশোধনী। 20 নম্বর প্রশ্ন, 20 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারত ছাড়ো আন্দোলনের সময় তমলুকে একটি স্বাধীন জাতীয় সরকার প্রতিষ্ঠা হয়, এর নেতৃত্ব কে দিয়েছিলেন? তাহলে ভারত ছাড়ো আন্দোলনের সময় তমলুকে যে স্বাধীন সরকার প্রতিষ্ঠা হয়েছিল তার কিন্তু নেতৃত্ব দিয়েছিল সতীশচন্দ্র সামন্ত। 21 নম্বর প্রশ্ন, 21 নম্বর প্রশ্নে বলা হয়েছে শেষ প্রশ্ন উপন্যাসটির লেখককে। তাহলে এই উপন্যাস থেকেও কিন্তু বিভিন্ন প্রশ্ন তোমাদের বারংবার পরীক্ষায় এসে থাকে। তাহলে শেষ প্রশ্ন এই উপন্যাসটির লেখক কিন্তু হয়ে যাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি বিখ্যাত উপন্যাস, তা কিন্তু হয়ে যাবে শেষ প্রশ্ন। 22 নম্বর প্রশ্ন, 22 নম্বর প্রশ্নে বলা হয়েছে চিলেকোঠার সেপাই উপন্যাসটি কার লেখা? তাহলে এই চিলেকোঠার সেপাই এই উপন্যাসটি কিন্তু রচনা করেছিলেন আখতার উজ্জামান ইলিয়াসের। আখতার উজ্জামান ইলিয়াসের কিন্তু এই চিলেকোঠার সেপাই উপন্যাসটি রচনা করেছিলেন। 23 নম্বর প্রশ্নে বলা হয়েছে দ্বিখণ্ডিত বইটির লেখককে। তাহলে এই দ্বিখণ্ডিত বইটির লেখক কিন্তু হয়ে যাবে তসলিমা নাসরিন। এই তসলিমা নাসরিন কিন্তু এই দ্বিখণ্ডিত বইটি রচনা করেছিলেন। 24 নম্বর প্রশ্ন, 24 নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন দিনকে ক্ষুদ্রতম দিন বলা হয়, অর্থাৎ কোন দিন হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম দিন আর সবথেকে বড় রাত্রি। তাহলে 23শে ডিসেম্বর যে আমাদের মকর সংক্রান্তি হয়, এই দিনেই কিন্তু সবথেকে ক্ষুদ্রতম দিন লক্ষ্য করা যায়। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 25 নম্বর প্রশ্ন, 25 নম্বর প্রশ্নে বলা হয়েছে ঊনবিংশ শতকের মাঝামাঝি সময়ে ইংরেজ কোম্পানি ভারতে কি সংস্কারের সিদ্ধান্ত নিয়েছিল? তাহলে ঊনবিংশ শতকের মাঝামাঝি সময়ে কিন্তু ভারতে অবস্থিত ইংরেজ সরকার সেই সময় রেলপথ সম্প্রসারণের কিন্তু সিদ্ধান্ত নিয়েছিল। আর এই রেলপথ যদি বলা হয় কত সালে স্থাপন করা হয়, তা কিন্তু হয়ে যাবে 1853 সালে কিন্তু এই রেলপথ স্থাপন করা হয়েছিল। আর এটির স্থাপন করার সময় যে ভাইসরয় ছিল তিনি কিন্তু ছিলেন লর্ড ডালহৌসি। এটি প্রথম রেলপথ স্থাপন করা হয় কিন্তু ভারতে মুম্বাই থেকে থানে পর্যন্ত, 34 মাইল কিন্তু পথ প্রথম রেলপথ স্থাপন করা হয়েছিল।
তার পরবর্তী প্রশ্ন অর্থাৎ 26 নম্বর প্রশ্ন। এই 26 নম্বর প্রশ্নে বলা হয়েছে কত খ্রিস্টাব্দে বোম্বাই শহরে Tata Iron and Steel Company প্রতিষ্ঠাতা হয়? তাহলে বোম্বাই, এই মুম্বাইয়ের আগের নাম কিন্তু বোম্বাই ছিল, তার জন্য বলা হয়েছে কত খ্রিস্টাব্দে বোম্বাই শহরে Tata Iron and Steel Company প্রতিষ্ঠা হয়, তা কিন্তু হয়ে যাবে 1907 সালে। 27 নম্বর প্রশ্ন, বোলকোল কোম্পানি কে গঠন করে? তাহলে বোলকোল কোম্পানি কিন্তু গঠন করেছিল দ্বারকানাথ ঠাকুর। 28 নম্বর প্রশ্ন, 28 নম্বর প্রশ্নে বলা হয়েছে মুম্বাই ও কলকাতার মধ্যে কত খ্রিস্টাব্দে রেল যোগাযোগ স্থাপিত হয়? তাহলে মুম্বাই এবং কলকাতার মধ্যে রেল যোগাযোগ ব্যবস্থা স্থাপিত হয়েছিল কিন্তু 1890 সালে। তাহলে প্রথম রেলপথ স্থাপিত হয়েছিল ভারতে 1853 সালে, যেটা মুম্বাই থেকে থানে, এবং পরবর্তীতে এরপরে 1854 সালেই কিন্তু কলকাতাতেও রেলপথ স্থাপিত হয়েছিল। কিন্তু মুম্বাই এবং কলকাতা যে যোগাযোগ করার জন্য যে রেলপথ, তা কিন্তু স্থাপিত হয়েছিল 1890 খ্রিস্টাব্দে। 29 নম্বর প্রশ্ন, 29 নম্বর প্রশ্নে বলা হয়েছে 1870 খ্রিস্টাব্দে ভারতীয় সংস্কার সভা কে প্রতিষ্ঠা করে? তাহলে 1870 খ্রিস্টাব্দে যে ভারতীয় সংস্কার সভা প্রতিষ্ঠা হয়েছিল তা কিন্তু করেছিলেন কেশবচন্দ্র সেন। 30 নম্বর প্রশ্ন, 30 নম্বর প্রশ্নে বলা হয়েছে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা প্রবর্তন কে করেন? তাহলে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার প্রবর্তন করেছিলেন কিন্তু লর্ড মেয়ো। 31 নম্বর প্রশ্ন, 31 নম্বর প্রশ্নে বলা হয়েছে বেথুন স্কুলের পূর্ব নাম কি? তাহলে বেথুন স্কুলের পূর্ব নাম কিন্তু হয়ে যাবে হিন্দু বালিকা বিদ্যালয়। 32 নম্বর প্রশ্ন, 32 নম্বর প্রশ্নে বলা হয়েছে ওরাল অফ ইন্ডিপেন্ডেন্স প্রশ্নটি কার? তাহলে এই প্রশ্নটি কিন্তু করেছিলেন ভিডি সাভারকর, অর্থাৎ বিনায়ক দামোদর সাভারকর। 33 নম্বর প্রশ্ন, 33 নম্বর প্রশ্নে বলা হয়েছে রবীন্দ্রনাথের প্রথম ছাপা কবিতার নাম কি? তাহলে রবীন্দ্রনাথের প্রথম ছাপা কবিতা কিন্তু হয়ে যাবে ভারতভূমি। এই ভারতভূমি কবিতাটি রবীন্দ্রনাথের প্রথম ছেপেছিল। পরবর্তী অর্থাৎ 34 নম্বর প্রশ্ন, 34 নম্বর প্রশ্নে বলা হয়েছে ইন্দিরা গান্ধী ইন্ডোর স্টেডিয়াম কোথায় অবস্থিত? তাহলে ইন্দিরা গান্ধী ইন্ডোর স্টেডিয়াম কিন্তু হয়ে যাবে নয়াদিল্লিতে অবস্থিত। 35 নম্বর প্রশ্ন, 35 নম্বর প্রশ্নে বলা হয়েছে আলফানসো আনবুকাক কে ছিলেন? তাহলে কিন্তু আলফানসো আনবুকাক কিন্তু ছিলেন একজন পর্তুগিজ গভর্নর। 36 নম্বর প্রশ্ন, 36 নম্বর প্রশ্নে বলা হয়েছে গৌতম বুদ্ধ অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? তাহলে গৌতম বুদ্ধ অভয়ারণ্যটি কিন্তু হয়ে যাবে বিহারে অবস্থিত। 37 নম্বর প্রশ্ন, 37 নম্বর প্রশ্নে বলা হয়েছে দক্ষিণ অস্ট্রেলিয়ার রাজধানী কোনটি? তাহলে দক্ষিণ অস্ট্রেলিয়ার রাজধানী কিন্তু হয়ে যাবে এডিলেড। আর যদি বলা হয় অস্ট্রেলিয়ার রাজধানী, সেটা কিন্তু হয়ে যাবে ক্যানবেরা।
38 নম্বর প্রশ্ন। 38 নম্বর প্রশ্নে বলা হয়েছে ইতালির ডেট্রয়েট কাকে বলা হয়? তাহলে ইতালির ডেট্রয়েট কিন্তু বলা হয় তুবিনানকে। এই তুবিনানকেই কিন্তু ইতালির ডেট্রয়েট বলা হয়। আর যদি বলা হয় ভারতের ডেট্রয়েট কাকে বলা হয়, তাহলে কিন্তু হয়ে যাবে চেন্নাইকে কিন্তু ভারতের ডেট্রয়েট বলা হয়। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 39 নম্বর প্রশ্ন। 39 নম্বর প্রশ্নে বলা হয়েছে পৃথিবীর বিখ্যাত সিয়ারস টাওয়ার কোথায় অবস্থিত? তাহলে এই সিয়ারস টাওয়ার কিন্তু শিকাগোতে অবস্থিত। 40 নম্বর প্রশ্ন। 40 নম্বর প্রশ্নে বলা হয়েছে আর্জেন্টিনার প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? তাহলে আর্জেন্টিনার প্রথম মহিলা রাষ্ট্রপতি কিন্তু হয়ে যাবে মারিয়ান অ্যান্ডেলা পেরন। 41 নম্বর প্রশ্ন। 41 নম্বর প্রশ্নে বলা হয়েছে ম্যাডোনা অ্যান্ড চাইল্ড কার আঁকা ছবি? তাহলে ম্যাডোনা অ্যান্ড চাইল্ড এই ছবিটি কিন্তু এঁকেছিলেন মাইকেল অ্যাঞ্জেলোর। 42 নম্বর প্রশ্ন। 42 নম্বর প্রশ্নে বলা হয়েছে রাষ্ট্রসংঘে স্থাপিত হয় কত খ্রিস্টাব্দে? তাহলে রাষ্ট্রসংঘে স্থাপিত কিন্তু হয়েছিল 1945 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 43 নম্বর প্রশ্ন। 43 নম্বর প্রশ্নে বলা হয়েছে প্যারাডাইস রিগেট কার লেখা? তাহলে প্যারাডাইস রিগেস্ট এটি কিন্তু জন মিল্টনের লেখা। 44 নম্বর প্রশ্ন। 44 নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন দ্বীপকে অ্যামারেন্ট আইল্যান্ড বলা হয়? তাহলে অ্যামারেন্ট আইল্যান্ড বলা হয় কিন্তু আয়ারল্যান্ডকে। 45 নম্বর প্রশ্ন। 45 নম্বর প্রশ্নে বলা হয়েছে পৃথিবীর কোন অঞ্চলে সবথেকে বড় রেন ফরেস্ট অবস্থিত? তাহলে রেন ফরেস্ট সবথেকে বড় পৃথিবীর মধ্যে কিন্তু হয়ে যাবে দক্ষিণ আমেরিকায়। 46 নম্বর প্রশ্ন। 46 নম্বর প্রশ্নে বলা হয়েছে গোবি মরুভূমি কোথায় অবস্থিত? তাহলে গোবি মরুভূমি কিন্তু অবস্থিত মঙ্গোলিয়ায়। এই মঙ্গোলিয়াতেই কিন্তু গোবি মরুভূমি অবস্থিত। তো বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ প্রিভিয়াস ইয়ারের 46টি প্রশ্নই রাখা হয়েছে। তোমাদের ক্লাসটি কেমন লেগেছে তা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, এবং যদি তোমরা আমাদের এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকো তবে অবশ্যই আমাদের এই KBS group of coaching YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা প্রতিনিয়ত তোমাদের এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী এবং গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষা রিলেটেড আপডেট তোমাদের এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। এবং ক্লাসটিকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।